আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনারা অনেকে বলেন যে আপডেট আমাদের কাছে কি কি স্কুটার আছে সেটা ভিডিও দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন যে যে এখানে আমাদের এক সারিতে অনেকগুলো স্কুটার আছে, তো এগুলো আমাদের কাছে নতুন আসছে। তো আজকে আমি এই স্কুটারগুলো নিয়ে কথা বলবো যে কোনটার কত প্রাইস এবং কোনটা আপনারা কীভাবে চালাবেন। তো আপনারা সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দেখুন আমাদের কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর এই যে লিওন ম্যানের স্কুটারগুলো আসছে। তো এগুলো আমি একটা একটা করে আপনাদের মাঝে আমি শেয়ার করবো। দেখুন এই যে এই এই যে এটা দেখুন যে সুন্দর লাইটিং সিস্টেম আছে। এটা আমি একটু সেট আপ করি, সেট আপ করলে আপনারা বুঝতে পারবেন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার হয়, একটা হচ্ছে ব্লু কালার, যে দেখতে পাচ্ছেন ব্লু কালার আছে। তো আমি শুধুমাত্র রেড কালারটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন এটা আমি সেট আপ করছি। কিন্তু সেট আপ করা খুবই ইজি, তো আপনারা একবার দেখলে আশা করি পারবেন। এই যে এটা আপনারা চাইলে কিন্তু উঁচু নিচু করতে পারবেন খুব সহজভাবে। যেটা একটা লক আছে, লকটা আনলক করার পরে যে টান দিলে এখানে হয়েছে এই যে আরো এই যে এটা হচ্ছে সর্বোচ্চ উঁচু। হ্যাঁ, আপনারা হচ্ছে এই পর্যন্ত কিন্তু উঁচু করতে পারবেন। এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটি বেল। তারপরে এটা কিন্তু হাতে ব্রেক না, এটা হচ্ছে আপনার পায়ে ব্রেক। আপনার পায়ে ব্রেক করলে কিন্তু ব্রেক হয়ে যাবে। এবং এটাতে দেখুন যে সুন্দর কিন্তু লাইটিং সিস্টেম আছে, আপনার তিনটা চাকাতে লাইটিং সিস্টেম আছে। আরেকটা বিষয় হচ্ছে যে এটা কিন্তু আপনার একদম হালকা হবে, ওজন হবে না, আপনার বাচ্চারা খুব সহজে চালাইতে পারবে। এবং এই হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন যে এগুলো কিন্তু অ্যাসেস, এটা কখনো জমা পড়বে না বা এটা কালারটা কখনো নষ্ট হবে না, এরকমই থাকবে কালারটা। এটা আপনি চাইলে কিন্তু আরো নিচু করতে পারবেন। যে ব্রেকটা আপনারা হয়তো বা অনেকে জানেন এটা ব্রেক করতে হয় কিভাবে। এই যে এখানে আপনার চাপ দিলে কিন্তু ব্রেক হয়ে যাবে। আরেকটা বিষয় হচ্ছে এটাতে দেখুন যে স্প্রিং আছে, আপনার যদি রাস্তার একটু উঁচু নিচু বা ভাঙাচোরা হয়, এখানে কিন্তু স্প্রিং এ কাজ করবে। আর হচ্ছে এখানে ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন এটা এই যে ঘুরতেছে, এখানে কিন্তু আপনার মানে বল দেওয়া আছে, যার কারণে কিন্তু অনেক স্মুথলি ভাবে এটা ঘুরবে। আপনার বাচ্চাদের চালাইতে কোনো কষ্টই হবে না। এটা যদি আমি উঠে চালাই তাও কিন্তু কোনো সমস্যা নাই। এটা আপনার ষাট কেজি পর্যন্ত ওয়েট নেবে। তো এটা আপনার বাচ্চারা কিন্তু অনায়াসে চালাতে পারবে। তো এটার মধ্যে আরেকটি কালার আছে বলেছিলাম, এই যে এই কালারটা ব্লু কালার। তো আপনারা আপনাদের যে কালারটা প্রয়োজন সেই কালারটা আপনারা অর্ডার করতে পারেন। তো এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস আসবে চার হাজার নয়শো পঞ্চাশ টাকা। তো এই প্রাইসে আপনারা আমার কাছে এটা পেয়ে যাবেন। আচ্ছা, আপনাদেরকে আমি আরো কয়েকটা মডেল দেখাই। এই যে এটার ওটা তো একই, এখানে একটা মডেল, এটার প্রাইসটা একটু কম, তো এটা নিয়ে একটু কথা বলি। তো এটা আপনাদেরকে একটু দেখাই। ভিউয়ার্স, ভিডিওটা একটু বড় হতে পারে, তো সবাই দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন সবকিছু। এই যে এটাও কিন্তু ওইটার মতো আপনার বড় হবে। এটা আমি একটু সেট আপ করে দেখাই আপনাদের। এগুলো সেট আপ করা খুবই ইজি। এই যে এটা আপনারা খুব সহজ করে কিন্তু লাগাই দিতে পারবেন।
এই যে এটাও কিন্তু ওটার মধ্যে ছোট বড় হয়। এটাতেও কিন্তু পায়ে ব্রেক আছে এবং হচ্ছে এটাতেও কিন্তু লাইটিং সিস্টেম আছে। এই যে এই যে দেখুন লাইট জ্বলতেছে। তো এটাও কিন্তু আপনারা আপনাদের বাচ্চার জন্য নিতে পারেন। এটার মধ্যে আপাতত আমাদের কাছে একটাই কালার আছে, এটা শুধুমাত্র এই পিঙ্ক কালারটাই হবে। তো যাদের বাচ্চার বয়স একটু কম, একটু ছোট, তাদের জন্য কিন্তু এটা নিতে পারেন। তো এটার প্রাইস খুবই কম, এটার প্রাইস হচ্ছে মাত্র চার হাজার পঁচাত্তর টাকা। তো এটা হচ্ছে এটার প্রাইসটা অনেক কম, তো যারা স্বল্প প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এটা নিতে পারেন। আচ্ছা, দুইটা গেল। তারপরে আপনার এই যে এখানে একটা মডেল দেখতে পাচ্ছেন, এই মডেলটা একটু আপনাদেরকে দেখাই। তো এটা আমি জাস্ট একটু বড় করে দেখাই। এই যে দেখুন, এটার ইয়াটা আমি সেট আপ করলাম না, এটা আপনারা জাস্ট এমনি দেখেন। এটা যে দেখুন, যেটা যে বডিটা বডিটা কতটা স্ট্রং এবং আপনার ওইটার থেকে কিন্তু এটার আপনার বডিটা অনেকটা চওড়া এবং এটা হচ্ছে পায়ে ব্রেক। আর আরেকটা জিনিস দেখুন যে এটার যে চাকাটা কিন্তু রাবারের চাকা, মানে এটা প্লাস্টিক মনে করতে পারেন, এটা কিন্তু রাবার এবং ভিতরে দেখুন যে আপনার ইয়া দেওয়া আছে, বিয়ারিং দেওয়া আছে, যার কারণে এটা কিন্তু খুবই স্মুথলি ভাবে চলবে। এবং এটা যে দেখুন যেখানে কিন্তু মানে স্টিলের অনেক বড় একটি পাতি দেওয়া আছে, যার কারণে এটা ভাঙবেন এবং ভিতরে আপনার হচ্ছে বিয়ারিং সিস্টেম। এটা কিন্তু অনেক মজবুত একটি স্কুটার। তো আপনারা যারা চান এটা কিন্তু নিতে পারেন। এটা পায়ে ব্রেক করে দেখুন, ব্রেক করলে একটুকু লড়বে না সামনের দিকে। তো এটাও কিন্তু আপনার মোটামুটি ষাট কেজির উপরে এটা ওয়েট নেবে। তো আপনারা যারা চান এটা কিন্তু নিতে পারেন। এটার দাম পড়বে চার হাজার নয়শো পঁচাশি টাকা। এটা কিন্তু অনেক ভালো স্ট্রং হবে। এটার মধ্যে দুইটা কালার হয়, লাল কালার আর হচ্ছে এখানে হচ্ছে আপনার সিলভার কালার, এই দুইটা কালার হয়। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আরেকটি মডেল দেখাবো, সেটা হচ্ছে যে এই মডেলটা। তো এটা কিন্তু আমাদের খুব ভালো সেল হয়, কারণ এটা হচ্ছে আপনার হাতে ব্রেক। আপনাকে একটু আমি সেট আপ করে দেখাই। এই যে এটা সেট আপ করা হয়ে গেছে। এটা দেখুন যে হাতে ব্রেক, এই যে দেখুন, এই যে ভিউয়ার্স, এটা দেখতে পাচ্ছেন যে আপনারা হাতে ব্রেক এবং হচ্ছে এটার চাকাটা দেখুন যে অনেকটাই বড়। এটা চাকাটা বড় হওয়ার কারণে কিন্তু দেখতে অনেক ভালো লাগে এবং আপনারা কিন্তু খুব সহজ আপনার বাচ্চারা এটি চালাতে পারবে। এবং এটা হচ্ছে হাতেও ব্রেক পেয়ে যাবেন এবং হচ্ছে পায়েও চাইলে পায়েও ব্রেক করতে পারবেন। তো এটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এত শর্ট প্রাইসের মধ্যে এত ভালো একটি স্কুটার কিন্তু পাওয়া যায় না। এটার দাম আগে ছিল আপনার পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা এখন কিন্তু অনেকটা কমে গেছে, প্রায় আপনার এক হাজার টাকার মতো কম। তো এখন যেহেতু প্রাইসটা কম দেওয়া হয়েছে, আমাদের কাছে এক পিসই আছে, আপনারা চাইলে কিন্তু এটি অর্ডার করতে পারেন। হাতেও ব্রেক, পায়েও ব্রেক এবং হচ্ছে স্টিলের দেখতে পাচ্ছেন যে হ্যান্ডেল বারটা অনেক কোয়ালিটি অনেক ভালো হবে। তো ভিউয়ার্স, আমাদের কাছে এই কয়েকটি আপনাদের কাছে স্কুটারের কালেকশন ছিল। তো আপনারা যারা স্কুটার নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে স্কুটারগুলো অর্ডার করে দেবেন। আরেকটা সুবিধা হচ্ছে স্কুটারগুলো আমরা হোম ডেলিভারি করতে পারবো। আপনারা বাংলাদেশের যে জায়গাতে হোক আপনাদের ঠিকানাটা দিলে আমরা হোম ডেলিভারি করে দেবো। আর আপনারা যদি সাইকেল নিতে চান, সাইকেল কিন্তু হোম ডেলিভারি হয় না, সাইকেল হলো পয়েন্ট ডেলিভারি নিতে হয়।
তো ভিউয়ার্স, আমার শোরুমের ঠিকানাটি হচ্ছে দুরন্ত স্পোর্টস গ্যালারি, রাজশাহী আলুপট্টি, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে আলুপট্টি, রাজশাহীতে। তো যারা আপনারা রাজশাহীর মধ্যে আছেন তারা আমাদের শোরুমে এসে এই প্রোডাক্টগুলো মানে সামনাসামনি দেখে নিতে পারবেন। আর যারা রাজশাহীর বাইরে আছেন, ঢাকা, রংপুর, দিনাজপুর, সমস্যা নাই, যেখানেই থাকেন আপনি, আপনার ঠিকানা আমরা হোম ডেলিভারি করে দেবো। কোনো অগ্রিম টাকা দিতে হবে না, আমরা কন্ডিশনের মাধ্যমে আপনার ঠিকানা পৌঁছে দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম নতুন নতুন আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।